হাই বন্ধুরা, আজকে নতুন আর একটি ভিডিও নিয়ে আসলাম। একবারে নিজের গ্রামের গ্রাম্য বাজারের, যেখানে নেই আধুনিকতা ছোঁয়া, অর্থাৎ গ্রামের মানুষের নিজেদের প্রয়োজন মেটানোর পরে যেটুকু শাকসবজি ফলমূল থাকে সেটা নিয়েই এই বাজারে বিক্রি করতে আসে। তো এটার একটা ভিডিও দেওয়ার চেষ্টা করলাম। আপনার ভিডিওর মাধ্যমে দেখবেন যে একটু একটু করে শাকসবজি ফলমূল নিয়ে সব মানুষে এই বাজারে ভিড় জমাইছে এবং সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে সারিবদ্ধভাবে বসে বসে এই সবজি বিক্রি করছে। দামটা খুব নাগালের ভিতরে, অর্থাৎ খুব কম দামের সবজিগুলো বিক্রি করছে। তো এখানে প্রচুর পরিমাণে এখন যেহেতু জ্যৈষ্ঠ মাস, যেটাকে বলা হয় মধু মাস, এই মধু মাসে সবাই আম কাঁঠাল এগুলো নিয়ে এই বাজারে ভিড় জমাইছে। তো এখানে আরেকটা বিষয় হচ্ছে যে কলাগুলো দেখতে পাচ্ছেন, আমাদের এখানে কলা কিন্তু কেজিতে বিক্রি হয়। পাকা কলা, কাঁচা কলা এগুলো সব কেজিতে বিক্রি হয়। তো মানুষজন এখানে কেজিতে কলা কিনতে অভ্যস্ত। এছাড়াও আরেকটি কলা পাওয়া যায় এখানে, বিচি কলা, যেটাকে এখানে মানুষ খুব পছন্দ করে। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এখানে একবারে টাটকা শাকসবজি পাওয়া যায়, যেটা মানুষ বেছে বেছে কিনতে পারে। এক কথায় আমাদের এই যে দাকোপের যে দোলখোলা যে বাজারটি, এই বাজারটি মানুষের মন কেড়েছে এবং যার কারণে এখানে প্রচুর ক্রেতার বিক্রেতার সমাগম ঘটে। তো বন্ধুরা, এখানে সব কিছু আপনি কিনতে পারবেন, মাছ, মাংস, শাকসবজি, ফলমূল, মানে আপনার নিত্যদিনের প্রয়োজনীয় সব কিছু নিতে পারবেন এবং টাটকা। তো বন্ধুরা, ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। আর এই বাজারে আসার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন।